সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, সবার কল্যাণ কামনায় পুণ্যদান করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হলো যে ধারাবাহিক যে আলোচনা শুরু করেছি, তথাগত বুদ্ধ, অর্থাৎ তিনি বুদ্ধত্ব লাভের পর 7 সপ্তাহ কোথায় কিভাবে কাটিয়েছিলেন সেই ধারাবাহিক আলোচনা শুরু করেছি। প্রথম সপ্তাহ কিভাবে কাটিয়েছেন এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে দ্বিতীয়াম আনিমিসাম পিছা, দ্বিতীয় সপ্তাহ কিভাবে কাটিয়েছিলেন সেটা নিয়ে একটু খুব ছোট করে আলোচনা করতে চাই। প্রথম সপ্তাহ বুদ্ধিপালঙ্কে কাটানোর পর, বজ্রাসনে কাটানোর পর দ্বিতীয় সপ্তাহ তিনি অনিমেষ চৈত্যে কাটিয়েছেন, অতিবাহিত করেছেন। সেই অনিমেষ চৈত্য নাম হলো কি করে, সে আলোচনাটাই মূলত আজকে করব। প্রথম সপ্তাহ অতিবাহিত করেছেন যে বুদ্ধিপালঙ্ক বজ্রাসন, সেখান থেকে উঠে অষ্টম দিবসে তিনি সেই বজ্রাসন থেকে সামান্য পূর্বোত্তর পাশে, বেশি দূরে না, কিঞ্চিত পূর্বোত্তর পাশে দাঁড়িয়ে থেকে দাঁড়ানো অবস্থায় অনিমেষ নেত্রে তিনি বোধিবৃক্ষ এবং বজ্রাসনের দিকে তাকিয়ে টানা এক সপ্তাহ এভাবে তাকিয়ে থেকেই তিনি কাটিয়েছিলেন। এখানে কিন্তু শেষ নয়। এখন জানুন সেই অনিমেষ নেত্রটা কি। হ্যাঁ, আমি যদি সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে আমাদের চোখের পাতা আছে, যে আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে পাতা ওঠানামা করছে, এটা স্থির রেখে আমরা বেশিক্ষণ থাকতে পারি না। হ্যাঁ, এই যে একবার পাতা উঠানামা করা, হ্যাঁ, আমরা পলক বলি। হ্যাঁ, এই চোখের পাতা উঠানামা না করে নিশ্চলভাবে রেখে, দৃষ্টি এক মুহূর্তের জন্যও না ফিরিয়ে অপলক নেত্রে টানা দিবারাত্রি দাঁড়িয়ে থেকে এক সপ্তাহ বজ্রাসন, যে আসনে বসে সম্বোধি লাভ করেছেন এবং যে বৃক্ষমূলে বসে তিনি সম্বোধিপ্রাপ্ত হয়েছেন, সেই বোধিবৃক্ষ, এই দুটির দিকে অপলক নেত্রে, চোখের পলক না ফেলে এক মুহূর্তের জন্য টানা এক সপ্তাহ দাঁড়িয়ে থেকে তাকিয়ে থেকেছিলেন। এটি হচ্ছে অনিমেষ নেত্রে তাকিয়ে থাকা। সাধারণ মানুষের দ্বারা কি এটা ভাবা যায়, কল্পনা করা যায়? 1 ঘন্টা না, 2 ঘন্টা নয়, একদিন না, দুদিন নয়, টানা এক সপ্তাহ 7 দিন দিবারাত্রি দাঁড়িয়ে থেকে চোখের পলক পাতা না ফেলে, নড়াচড়া না করে, নিশ্চল রেখে অপলক নেত্রে তাকিয়ে থাকা কোনো কিছুর দিকে যেন তেন কথা নয়। তিনি সেভাবে তাকিয়েছিলেন। কেন? কেন তাকিয়েছিলেন? তাকিয়েছিলেন এই কারণে, কৃতজ্ঞতা প্রকাশ। এই যে আমি এই বজ্রাসনে বসে এবং এই বোধিবৃক্ষ মূলে বসে সম্বোধিপ্রাপ্ত হয়েছি, বুদ্ধত্ব ফল লাভ করেছি, কি দিয়ে আমি তাকে কৃতজ্ঞতা জানাবো, পূজা করব? তখন তিনি এটিকে বেছে নিয়েছিলেন যে অনিমেষ নেত্রে, অপলক নেত্রে, চোখের পলক না ফেলে তিনি এক সপ্তাহ বজ্রাসন এবং বোধিবৃক্ষের দিকে তাকিয়ে অতিবাহিত করবেন। এটাই হবে কৃতজ্ঞতা প্রকাশ। শুধু তাই নয়, সাত্তা সুনীল্লাই আত্থা নেত্তাহারি কাতাম্বুধারা নিপাতেন সিংসাং, কাতাম্বুধারা, সেই চোখ থেকে জলধারা, জলধারা ছেড়ে দিয়েছিলেন ঋদ্ধি দিয়ে। সেই চোখ থেকে, দু চোখ থেকে নিপাতেন সিংসাং, চোখের জল ধারা বোধিবৃক্ষমূলে সিঞ্চন করেছেন, কৃতজ্ঞ জল। এই যে আমরা বৌদ্ধরা বোধিবৃক্ষমূলে পানি দিই না, পানি দিয়ে আমরা পূজা করি না পুণ্য লাভের জন্যে, এটার সাথে একটা লিঙ্ক আপ আছে। আমাদের মতো সাধারণ পানি দিয়ে বোধিবৃক্ষকে পূজা করেননি বুদ্ধ। কৃতজ্ঞতা জ্ঞাপন স্বরূপ, প্রকাশ স্বরূপ নিজের চোখের জলধারা ছেড়ে দিয়ে বোধিবৃক্ষ মূলে সিঞ্চন ভিজিয়ে দিয়েছিলেন, পূজা করেছিলেন, সেরকম জলধারা ছেড়ে দিয়েছিলেন চোখ থেকে। সাত্তা সুনীলাই আত্থা, শাস্তা বুদ্ধের সেই সুনীল নেত্র থেকে, সুনীলাই আত্থা নেত্তাহারি কাতাম্বুধারা, জলধারা, অশ্রু জল ধারা বয়ে দিয়েছিলেন একেবারে। এই এক সপ্তাহ ধরে এই অনিমেষ নেত্রে তাকিয়ে থেকে নিজের চোখের জলধারা ছেড়ে দিয়ে অশ্রুসিক্ত করে, সিঞ্চন করে এই বোধিবৃক্ষকে পূজা করেছিলেন। দ্বিতীয় সপ্তাহ তিনি সেভাবে কাটিয়েছিলেন। এ কারণে বলা হয় দ্বিতীয়াম অনিমিষাম্পি চা, সে স্থানটি অনিমেষ চৈত্য নামে, পরবর্তীতে সেখানে যে চৈত্য নির্মিত হয় এটা অনিমেষ চৈত্য নামে পরিচিত হয়। দ্বিতীয় সপ্তাহ বুদ্ধ সেভাবে কাটিয়েছিলেন। তো এই আলোচনা আর বৃদ্ধি করতে চাই না। মূলত এটা জানানোর ছিল যে বুদ্ধ দ্বিতীয় সপ্তাহ কিভাবে কাটিয়েছিলেন, এভাবে পর্যায়ক্রমে সপ্তম সপ্তাহ কিভাবে তিনি কাটিয়েছিলেন বুদ্ধত্ব লাভের পরে, এই আলোচনাগুলো মূলত ধারাবাহিকভাবে করতে চাই। আজকের আলোচনা শোনবার জন্যে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।